মাতলো রে ভুবন, বাজলো।
আপনি কি গান, বাজনা, আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করতে চান? চলে আসুন এসপি ডিজিটালে। এখানে গান, বাজনা, আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করা হয়। যোগাযোগ: ক্যানিং মুড়ি বাজার, দক্ষিণ 24 পরগনা। Mobile number 7699662127।
SP digital সকলের ভালো ও সুস্থতা কামনা করে।
বিশেষ করে এই যে শারদীয়ার উৎসবে আমরা তো সকলেই মেতে উঠি ওই কটাই দিন। এই পুজোকে কেন্দ্র করে আপনাদের মানে কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে?
আমাদের প্রচুর মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, যত একেবারে হারিয়ে যাওয়া যে সংস্কৃতিগুলো, সেইগুলোকে আমরা চেষ্টা করি পুনরুজ্জীবন করার জন্য। সেইগুলোকে যেমন একেবারে আমি তো নিজে একটা ট্রাইবাল কমিউনিটির মানুষ, সেই আদিবাসী সংস্কৃতি মানে সৃষ্টির উষা লগ্ন থেকে যে সংস্কৃতি মানে পৃথিবী বা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ তথা দেশকে পথ দেখিয়েছে, সেই সংস্কৃতিকে কীভাবে ধরে রাখা যায়, তার জন্য আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর আছে, সেই দপ্তরে আমরা একেবারে মানে ব্যাকডেটেড প্রোগ্রাম, মানে সেই সাবেকি যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলোকে বেশি বেশি করে ইম্পর্টেন্সি এবং গুরুত্ব দিই বা দেবো অ্যাজ এ সেক্রেটারি হিসেবে অন্তত আমি বা অন্যান্য যারা আমরা কমিটি মেম্বার আছি। এবং সেই সাথে সাথে যাতে করে এখন ওয়েস্টার্ন কালচার আমাদের একেবারে সোসাইটিটাকে মানে প্রায় একেবারে গিলে ফেলেছে, তবু তার মাঝখান থেকে আমরা সেই প্রাচীন যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়, সেটার জন্য আমরা টুসু, ভাদু, ঝুমুর, লোকসংস্কৃতির মধ্যে বাউল, আপনার হচ্ছে কবিগান, যাত্রা, নাটক, যেমন পৌরাণিক নাটক এবারে আমাদের এখানে মঞ্চস্থ হবে যে রাজা হরিশ্চন্দ্র, যেমন চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, এই যে এইগুলো কিন্তু আস্তে আস্তে বিলুপ্তির পথে, সেইগুলোকে যতটা সম্ভব এই পুজোর মাধ্যমে আমরা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
আর একটা বিষয় আছে, যেরকম তরজা গান, যে গানটা একটা সময় গ্রাম বাংলায় মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় হতো, সেই তরজা গানও কি এবারে রাখা হয়েছে?
একেবারে আপনি খুব ভালো কথা মনে করে দিলে। এটা প্রতি বছরই হয়, এবছরও হবে। এবং এটা কিন্তু আমার নয়, শুধু আমাদের একটা কিন্তু খুব একটা বড় পার্ট এই তরজা, যে তরজার সাথে আর কবি কিন্তু কবি গানের একটা মানে তরজা থেকেই কিন্তু কবি গানের, আমার মনে হয়, আমি যতটুকু সংস্কৃতিটাকে জেনেছি, এই তরজা থেকেই কিন্তু কবি গানের উৎপত্তি। সেই জায়গাটায় তরজা, কবি গান, এটা কিন্তু থাকবেই।
আর কবি গান মানেই সেই মনে পড়ে যায় অ্যান্টনি ফিরিঙ্গির সেই কবি গান, ঠিক আছে? একটা সময় বাংলার মানে হেন কোনো প্রান্ত ছিল না যে কবি গানের লড়াই হতো, সেটাকেও আপনারা মোটামুটি এইখানটাই সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় তুলে ধরছেন।
একদম, মানে আমরা এইগুলোকে তো ইম্পর্টেন্সই প্রত্যেক বছর দিই বা দেওয়াও হয়, এবছর তার ব্যতিক্রম হবে না। তার সাথে সাথে আমাদের চারিদিকে যে কিছু মেসেজ, ফ্লেক্স, পোস্টার, ফেস্টুনের মাধ্যমে সাধারণ মানুষকে কিছু যে মেসেজ দিই আমরা।
এবারে যে থিমটা আপনারা বেছেছেন বেলুড় মঠ, এই ভাবনাটা কেন?
দেখুন, বেলুড় মঠ মানে হচ্ছে স্বামীজির একেবারে পীঠস্থান, যেখানে মা সারদার এবং রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে একটা অ্যাটাচমেন্ট আছে। এবং বেলুড় মঠ মানেই এখানে হচ্ছে একটা ত্যাগের প্রতীক। আমরা সবাই কিন্তু প্রাপ্তি চাই। আমাদের চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব কমিটি মানুষের জন্য কিছু বার্তা দেয় প্রত্যেক বছর, বা কিছু বার্তা আমরা এখানে কিছু মেসেজ এখান থেকে কনভে করি, সেটা আমরা মানুষকে দেওয়ার জন্য। শুধু আমাদের পুজো নয়, এখান থেকে সোশ্যাল বিভিন্ন রকম মেসেজ আমরা কনভে করে থাকি। আগামী দিনে যাতে মানুষ ভালোভাবে চলতে পারে, আমাদের সমাজ, সোসাইটি, এই পুজোটাকে কেন্দ্র করে তো সবচাইতে বড় ব্যাপার আমরা কি মানুষের জন্য কি বার্তা দিলাম। পুজো এক সপ্তাহ বা ধরুন 5-6 দিনের জন্য, বাকি বছরের অন্যান্য দিনগুলো ধরুন প্রায় 360 বা 358 দিন পুজোর দিন বাদ গুলোকে বাদ দিয়ে সেই দিনগুলোতে মানুষ কিছু ভোগ না করে ত্যাগ করুক। আমরা এটা সেই স্বামীজির বাণীকে আদর্শ করে জীবে সেবা করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা এবারে খুব ইন্টেন্ট করেছি, আমরা এবারে খুব মানে প্রত্যাশা করেছি যে এবারে পুজোয় আমরাই এবার পূজা কমিটির মধ্যে যুক্ত আছি। এটা আমি অ্যাজ এ সেক্রেটারি হিসেবে সবাইকে এই মেসেজটা কনভে করব।
মানে এক কথায় বলা যায় যে স্বামীজির আদর্শ বা রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শ, মা সারদার আদর্শ, সেইটাকে এই প্রত্যন্ত সুন্দরবন এলাকার মানুষের কাছে তুলে ধরাই হচ্ছে এই বেলুড় মঠের থিম।
একদম এটাই হচ্ছে আমাদের মূল মানে এক্সপেকটেশান, এটাই হচ্ছে মূল আমাদের প্রত্যাশা। এবং সমস্ত পূজা কমিটির সদস্য সদস্যদেরকে আমরা আমি এই যে সেক্রেটারি হিসেবে এই মেসেজটা অন্তত কনভে করব, পুজোর যে কোনো একটা দিন আমরা সেই মানে স্বামীজির যে গেরুয়া বসন, সেটা অষ্টমী হতে পারে, সেটা নবমী হতে পারে, সেই দিনটা আমরা সেই বসন পরিহিত করে, হয়তো সব কটা দিন পুজোর মধ্যে সম্ভব হবে না, আমরা একটা ত্যাগ তিতিক্ষার দিন নির্ধারণ করব পুজোর মধ্যে। এটাই হচ্ছে আমাদের
মূল উদ্দেশ্য।
আগামী দিনের পরিকল্পনা আর কি।
আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Tiger News বাংলা। সুন্দরবনের সোদা মাটির নোনা জলের সব খবর, সবার খবর, মানুষের পাশে, মানুষের সাথে, Tiger News বাংলা।